আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও সকালের ব্লগ নিয়ে আপনাদের মাঝে। ব্রিজ কনস্ট্রাকশনের কাজের যত যাবতীয় ভিডিও আছে সব ভিডিও শেয়ার করার জন্য, কীভাবে কী কাজ করে শুরু থেকে শেষ পর্যন্ত একটা ব্রিজ তৈরি করতে কত পরিশ্রম, কত ঘাম ঝরাতে হয় তা দেখাবো আমার এই ব্লগের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন, বেল বাটন অন করে রাখুন, নতুন ভিডিও আসার সাথে দেখে ফেলুন। এখন করা হচ্ছে সিসি ঢালাই করবে, এর জন্য কাদা জমে আছে, কাদা এবং বালি সারানো হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। Kaishabari sorry Noapara bridge, Natore Bogura road, jute মিলের পাশে। অনেক ভয়ঙ্কর জায়গা। ওই দেখেন পানি লিক হয়ে যাইতেছে, এদিকে পানি লিক হয়ে যাইতেছে, বাদ দেওয়ার পরও পানি শোষণ করে। যত তাড়াতাড়ি সম্ভব সিসি ঢালাই কইরা রড ফেলানো, পাইল ভাঙ্গানো হইলে তো আপনাদের দেখাবো কিভাবে পাইল এক নিমেষে ভেঙে ফেলে, কিভাবে কি কাজ করে দেখাবো সবকিছু। ওই পাশে একটু মাটি আছে, ওগুলা পরিষ্কার করানো দেখাবো। সেটিং করা হয়েছে, সেটিং করার পরও ভেঙে পড়ে গেছে। জায়গাটা অনেক ক্রিটিক্যাল জায়গা। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করে জানাবেন যে কীরকম হচ্ছে না হচ্ছে, কীরকম ভিডিও চান, কীরকম ভিডিও দেখতে চান, এইরকম জানাবেন কমেন্ট করে। ব্রিজ কনস্ট্রাকশনের যাবতীয় কাজ আমরা দেখাবো, ব্রিজ, সেতু, কালভার্ট এবং ড্রেন।
এগুলো কি সুবিধা না অসুবিধা?
অসুবিধা। মুদ্দাসির কিছু বলবা?
মাঙ্গি ভিডিও করিস কেন?
তারপর
এ মাঙ্গো তোর বকে দেন করো।
বউ আছে, বউ নাই তো। বউ করে বাবা।
আছে তোরা জানেন না তাইলে?
কিরা?
ভালোভাবে জানেন না।
বউ আছে, বউ থাকলে বউর কাছে থাকতো।
তোমাকে তোমার কাছে নিয়ে থাকবে আলা।
যে বোর চেহারা, বউ আমার কাছে থাকতে কি হবে তাই?
ঝুলে আছে, ঝুলে আছে, ঝুলে বোঝা মানে ফাঁসত কেমন রশি টাঙিয়ে কেমন লাগাচ্ছে নাকি দাও, এখন নিচে পড়ে না, এখন নিচে পড়ে না, নিচে পড়লে তো মানে ওইটি থাকলে
আই ফাঁসুর দেন। আগের জায়গায়, আগের জায়গায়। এ বাবু কি রে, ক্লিয়ার কর তাড়াতাড়ি, ঢালাটা দেই দিয়ে ওই মাটিটা সরায়।
এ মাঙ্গি, এটা কি ভিডিও করিস মাঙ্গি?
এমন তাসের হ্যাঁ, পাথর খোয়া আইছে, খোয়ার ভিডিওটা দেখাচ্ছে আপনাদের, খোয়া ফালাইবে বেলার মেশিন, খোয়ার গাড়ি চলে এসে গেছে। আবার একটু সার, একটু পিছনে দেন। এই পাশ করে ফালাই তো এই জায়গায় গাড়িটা নিত। ও ভাই, গাড়িটা এই জায়গায় নিতেন, এই পাশে ফালাইতেন মাল। আরেকটু, আরেকটু। হ্যাঁ।
না দেবো।